প্রিয় উপস্থিতি, এই যুব সমাজ পৃথিবীর শুরু থেকে, ইসলামের প্রাথমিক যুগ থেকে নিয়ে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার জিন্দেগিতে 27টি যুদ্ধ সংগঠিত করেছেন। এভাবে অধিকাংশ যুদ্ধের মধ্যে রসুল স্বয়ং উপস্থিত ছিলেন। সেই যুদ্ধের মধ্যে সেনাবাহিনী ছিল যুবক। সেই যুদ্ধের মধ্যে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন অধিকাংশই ছিল যুবক। এই যুব শ্রেণী যদি আজ ঠিক না হয়, আমার আপনার যুব সমাজ, আমার আপনার যুবক ছেলেপেলেরা আজকে নেশায় আসক্ত, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার যুব সমাজ ইয়াবায় আসক্ত, আমার আপনার যুব সমাজ এভাবে ট্যাবলেটে আসক্ত, আমার আপনার যুব সমাজ আল্লাহর নাফরমানিতে ব্যস্ত, আমার আপনার যুব সমাজ মা বাবার বেয়াদবিতে ব্যস্ত, আমার আপনার যুব সমাজ সমাজের অন্যায় অশ্লীলতার সাথে জড়িত, ঠিক কিনা কথা বলেন? এই যুব শ্রেণী যদি ঠিক হয়ে যায়, এই যুব সমাজ যদি ঠিক হয়, খোদার কসম করে বলতে পারি, সমাজের সমস্ত জাহিলিয়ত, সমস্ত কুসংস্কার ধূলিসাৎ হবে। এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, সারা বিশ্বে কুরআনি শাসন ব্যবস্থা কায়েম হবে। এই যুব শ্রেণী যদি ঠিক হয়, কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর ডানে, নবীর বামে, সামনে পিছনে, চতুর্দিক থেকে রসুলকে সহযোগিতা করেছেন, বডিগার্ড হিসাবে বুক টান করে দাঁড়িয়ে গিয়েছিলেন সেই যুব সমাজ। আজকের এই যুব সমাজ যদি ঠিক না হয়, আজকের যুব সমাজকে যদি আমরা কাজ করতে না পারি, তাহলে আমার আপনার এই সমাজ, আমার আপনার এই দেশ, আমার আপনার এই জনপদগুলো আল্লাহর গজব আসবে। এভাবে যদি তারা একের পর এক আল্লাহর নাফরমানিতে ব্যস্ত থাকে, তাহলে অতি সত্বর, বেশি দূরে নয়, এভাবে সমাজের মধ্যে আল্লাহর গজব নেমে আসবে। এই জন্য আমাদের মূল টার্গেট যুব শ্রেণীকে ঠিক করা। আমাদের মূল কার্যক্রম যুব শ্রেণীকে যদি ঠিক করা যায়, তাহলে সমাজের এভাবে পরিবেশ এবং দৃশ্য সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?